নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. England বনাম ইন্ডিয়া তৃতীয় টেস্ট ম্যাচের ডে ওয়ানের শেষে পোকার আক্রমণে খেলা বন্ধ হয়ে গেল, এটা বলতেই হয়। দুর্দান্ত কিন্তু আমরা ম্যাচ দেখেছি। নীতিশ কুমার রেড্ডির মতন প্লেয়ার এক ওভারে দুটো বড় গুরুত্বপূর্ণ উইকেট টিম ইন্ডিয়াকে এনে দেয়। জাসপ্রীত বুমরার একটা অসাধারণ ডেলিভারি, ওভারঅল একটা ভালো খেলা হয়েছে। কিন্তু ইংল্যান্ডের যে একটা আধিপত্য থাকে যে আমরা একদম বাজবল খেলবো, খেলে আমরা একদম তাড়াতাড়ি রান তুলে নেবো, খেলাটাকে পুরো অন্য রকমের করব, কিন্তু সেই খেলা গেল কোথায়, এটাই কিন্তু আজকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। তো পুরো ম্যাচ নিয়ে কথা বলবো, ডে ওয়ানে কীরকম খেলা হয়েছে, কি কি জায়গাতে আরও ভালো করতে হবে, সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো প্রথম যে ব্যাপারটা বলতে হয়, আমরা কিন্তু টস জিততে ভুলে গেছি। টসের ব্যাপারটা পুরোপুরি ছেড়ে দেওয়া দরকার, যে আমরা টস করতে যাওয়া মানে বেকার, অপোনেন্ট দলকে জিজ্ঞাসা করে নাও তোমরা কি করবে, ব্যাট করবে না বল করবে। আমরা টস জিতিই না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ঠিক আছে, টস না জিতলেও আমরা ট্রফি জিতি, আমরা টুর্নামেন্ট জিতি, আমরা সিরিজ জিতি, এটা কিন্তু একটা ভালো রেকর্ড। টসটা খুব একটা বড় ব্যাপার এখানে হচ্ছে না, এটুকু বোঝা যাচ্ছে। তো সেইভাবেই আমরা কিন্তু তৃতীয় টেস্টে টস হারি, ইংল্যান্ড কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নেয়। এবার কিছুটা সারপ্রাইজ আমিও হয়েছিলাম, তারা ব্যাট করবে, ঠিক আছে ব্যাট হয়তো করলে তারা একটা বড় লক্ষ্যমাত্রা চাইবে, প্রথম দিনের শেষে অন্তত তিনশো সাড়ে তিনশো চাওয়া উচিত। এরকম পিচ যেখানে কন্ডিশান এরকম খুব একটা যে বোলাররা সহায়তা পাচ্ছে সেরকমটা নয়, আর কিছুটা স্লোপ পিচ রয়েছে, স্লোপ পিচে কি অসুবিধা হয় তোমরা সকলেই জানো যে বল কিন্তু অনেক স্পিডে বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে বল ধরতে খুব একটা অসুবিধা হয়। তো সেই জায়গাতে শুরুটাও হয়েছিল কিছুটা ধীর গতিতে এবং সারা দিনে বেশ বোরিং ক্রিকেট হয়েছে। শুভমন গিল তো একটা সময় জো রুটকে জিজ্ঞাসা, পুরো টিমকে বলছিল যে welcome back এরকম বোরিং ক্রিকেটের জন্য, এরকমভাবে স্লেজিং তো চলছিল। মোহাম্মদ সিরাজ সেও বেশ ভালো রকমই বলছিল জো রুটকে যে কোথায় গেল তোমাদের বাজে বল, দেখতে পাচ্ছি না তো কোথাও, কোথাও কি রেখে এসেছো, এরকম চলছিল। তো ওভারঅল প্রথমেই কিন্তু দুটো উইকেট, ভালো উইকেট তুলে নিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই বলতে হবে নীতিশ কুমার রেড্ডি। এবার আমরা ঠিক এইরকমই একজন বোলারকে খুঁজছিলাম যে এসে গুরুত্বপূর্ণ সময় উইকেট নেবে। এবার লর্ড ঠাকুর রয়েছে, কিন্তু ঠাকুরও ঠিকঠাকভাবে চলেনি, তারপরে তাকে ড্রপ করা হয়েছে। রেড্ডি কিন্তু সেই কাজটা করে দিয়েছে, একদম একটা ওভারের মধ্যেই জোড়া উইকেট, যেখানে জ্যাক এবং বেন ডাকেটকে কিন্তু সে তুলে নেয়, তাদের যে ওপেনিং জুটিটাকে কিন্তু ভেঙে দেয়। তার পরবর্তী সময় কিছুটা আবার খেলা ধরেছিল জো রুট এবং সঙ্গে অলিপপ, তো সেই জায়গাতে অলিপপকে কিন্তু রবীন্দ্র জাদেজার একটা খুব সুন্দর বল, সেখান থেকে সেও আউট হয়ে যায়। এবং পরবর্তী সময় হ্যারি ব্রুকের জন্য যে বলটা রেখেছিল জাসপ্রীত বুমরা, দুর্দান্ত বোলিং। জাসপ্রীত বুমরাকে কেন আলাদা করা হয় তার এই বোলিংটা দেখলেই বোঝা যাবে। সুন্দর বোলিং, সেখানে ক্লিন কিন্তু বোল্ড হয়েছে হ্যারি ব্রুক। এবং পরবর্তী সময় বেন স্টোকস, সেও কিন্তু বেশ কিছুটা স্লো ক্রিকেট, একশো দু বলে মাত্র উনচল্লিশ রান করে। জো রুট সেও কিন্তু প্রায় একশো একানব্বই বলে নিরানব্বই রয়েছে। এবার নিরানব্বই যখন রয়েছে, খেলার যখন একদম শেষের দিকে, তখন জাদেজার কাছে বল যায়, জাদেজা বল মাটিতে ফেলে রাখে, বলে নাও রান নাও রান নাও, এরকম একটা ভাবনা চিন্তা চলে। যাই হোক, সেই জায়গা থেকে কোনো রকম রান নেয়নি এবং সেখানে তারা প্রথম দিনের শেষে কিন্তু দুশো একান্ন রানে চারটে উইকেট হারিয়ে মোটামুটি একটা জায়গায় রয়েছে। এবার তারা এইরকম বাজবল ক্রিকেট ছেড়ে দেওয়ার কারণ কি? অনেকগুলো কারণ থাকতে পারে। কারণ এই ক্রিকেট দিয়ে কিন্তু টেস্ট জেতাটা খুব চাপের ব্যাপার। হ্যাঁ, একটা আধটা ম্যাচ জিতে যাওয়া যায়, কিন্তু পুরো সিরিজ জিততে গেলে এরকম বাজবল ক্রিকেটে হয় না, সেই কারণে। এবং লাস্ট ম্যাচে তারা হেরেছে, তারা একটু সাবধানী হয়ে খেলতে চায়, অন্তত ম্যাচ যাতে ড্র রাখা যায়। এবং ইন্ডিয়ার কাছে যেরকম কোয়ালিটি তিনটে ফাস্ট বোলার রয়েছে, তারা উইকেট ছুঁড়ে দিতে চাইছে না, এটা পরিষ্কার তাদের দেখে বোঝা যাচ্ছে। কিছুটা হলেও তারা সমীহ করে খেলছে। কিন্তু আজকে অবশ্যই এই যে ঝুটিটা, যেখানে জো রুট রয়েছে, বেন স্টোক রয়েছে, দুজনই কিন্তু বেশ ভালো ব্যাটিং করছে, এই উইকেটটা কিন্তু তুলতে হবে। এবং প্রথম দিনের শেষে যদি ওই পোকার আক্রমণে তিন চার মিনিট খেলা বন্ধ হয়েছিল, সেই সময়টা না হলে জাসপ্রীত বুমরার আরও একটা কি দুটো ওভার আমরা দেখতে পেতাম, সেখান থেকে খেলা আরও বেশ জমতো। যাই হোক, সেটা হয়নি, কিছু করার নেই। কিন্তু ফ্রেশ আজকে একদম ডে টু শুরু হবে, সেখানে জাসপ্রীত বুমরা যদি প্রথমেই উইকেট তুলে নিতে পারে, আকাশদীপের উপর অনেকটা আশা করা হয়েছিল, কারণ সেকেন্ড টেস্ট ম্যাচে যেরকম বোলিং করেছিল, কিন্তু আকাশদীপকেও সেরকম লাগেনি, সাধারণ বোলিংও আকাশদীপ করেছে। সিরাজ তবু একটু স্লেচিং করছিল। আকাশদীপের কাছ থেকে আজকে আমরা বেশ কিছু কোয়ালিটি যদি ডেলিভারি দেখতে পাই, সেখানে বেন স্টোকের বিরুদ্ধে উইকেট নেওয়ার একটা প্রবণতা রয়েছে, আর জো রুটের বিরুদ্ধে কিন্তু জাসপ্রীত বুমরা কিন্তু খুবই এফেক্টিভ হতে পারে। এই উইকেটটা তুলতে হবে। পরবর্তী সময় জেমি স্মিথ তাকে আউট করে দিলে মোটামুটি খেলাটাকে কন্ট্রোলে আনা যাবে। চেষ্টা করতে হবে অন্তত একশো দেড়শো রানের মধ্যে যদি আউট করে দেওয়া যায়, যদি একশো দেড়শোর মধ্যে রান যদি আউট নাও হয়, যত তাড়াতাড়ি সম্ভব উইকেট নিয়ে আজকে অন্তত বেশিরভাগ সময়টা টিম ইন্ডিয়ার ব্যাটিং করা উচিত এবং সেখান থেকে একশো দেড়শো রানও যদি প্রথম দিনের শেষে তুলে নিতে পারে, ওভারঅল কিন্তু একটা ভালো জায়গায় টিম ইন্ডিয়া থাকবে। তো এখন পর্যন্ত বেশ কিছুটা বোরিং ক্রিকেট হয়েছে, তবুও ইন্ডিয়া যথেষ্ট ভালো করেছে। জয়সওয়ালের একটা সামনে ক্যাচ ড্রপ করেছিল, ডিফিকাল্ট ডিফিকাল্ট বলতে হয়, তবু ঠিক আছে। আরও ভালো ফিল্ডিং করতে হবে, বেশ ফিল্ডিংয়ে প্রথম টেস্টের থেকে তো অন্তত অনেক ভালো ফিল্ডিং হচ্ছে, আরও ভালো বোলিং করতে হবে, তাহলে কিন্তু উইকেট আসবেই। আজকে মেন লক্ষ্য থাকবে যত তাড়াতাড়ি সম্ভব উইকেট তুলে নেওয়া, তাহলে কিন্তু ইংল্যান্ডকে বেশ চাপে রাখা যাবে। এবং ইংল্যান্ড যেটা করতে চাইছে, সময় নিয়ে খেলতে চাইছে, ইন্ডিয়াকে টায়ার্ড করতে চাইছে, তারপর তারা যখন ব্যাটিং করতে আসবে একটা মেন্টাল প্রেসার তাদের উপর থাকবে, সেইটা ক্রিয়েট করার চেষ্টা করছে। টিম ইন্ডিয়াকে কিন্তু একদম মাথা ঠান্ডা করে উইকেট নেওয়ার জন্য যেতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি ম্যাচ জমে যাবে আজকে। তো ওভারঅল ফার্স্ট ডে তোমাদের কীরকম লেগেছে কমেন্টে জানিও, আর ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।